और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस।
Hello guys, welcome to my another video. তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটা কারণবশত এসে গেলাম আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো চলুন আপনাদের সেই ইনফরমেশনটা দেওয়া যাক।
कंट्रोल।
তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন যে সমাজের মধ্যে বেঁচে থাকতে গেলে, টিকে থাকতে গেলে কঠিন লড়াই করতে হয়। কঠিন লড়াই করে সমাজের মধ্যে বেঁচে থাকতে হয়। বর্তমান যুগের সমাজ ভাই, এমনি এমনি মানুষ বেঁচে থাকতে পারে না, আর এমনি এমনি মানুষ সুখের সন্ধান পায় না। তো বন্ধুরা, তো বর্তমান সমাজে আমরা যে সমাজে বসবাস করছি সেই সমাজের মধ্যে দেখা যাচ্ছে যে এমন কিছু মানুষ আছে যে সকল মানুষ, কি বলবো,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
মানে যেসব মানুষের দু মুখ আছে, অর্থাৎ দুটো মুখ। দুটো মুখ বলতে কি, আমরা তো জানি যে মানুষের একটাই মুখ, এক মুখেই কথা বলে, কিন্তু কিছু কিছু মানুষ আছে দুমুখো। দুমুখো মানে কি, একদিকে একটা কথা বলে আর একদিকে আর একটা কথা বলে। অর্থাৎ বলতে গেলে একদিকে একজন মানুষকে এক ধরনের কথাবার্তা বলছে আর একজন মানুষকে আর এক ধরনের কথাবার্তা বলছে। মানুষ এক, কিন্তু মুখ দুটা। তো সমাজের বুকে এই ধরনের মানুষ যারা রয়েছে সেই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকাই সব থেকে বেটার, সব থেকে ভালো কাজ। এই সমস্ত মানুষের কাছে থাকলে, এই সমস্ত মানুষের পাশাপাশি থাকলে পরে আপনিও খারাপ হয়ে যাবেন। সমাজের বুকে তো এমনিতেই বন্ধুরা এই ধরনের দুমুখো মানুষের কাছ থেকে একটু দূরে সরে যাওয়াই সব থেকে ভালো কাজ, কারণ এরা সাপের থেকেও বিষাক্ত, বিষধর সাপের থেকেও বিষাক্ত এগুলো। এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকা সব থেকে প্রিয়, সব থেকে ভালো, সব থেকে বেটার। কারণ এই সমস্ত মানুষ এমনভাবে সমাজের মধ্যে বিষ ঢেলে দেয়, এমনভাবে মানুষে মানুষের মধ্যে বিষ ঢেলে দেয় যে মানুষে মানুষের মধ্যে লড়াই লেগে যায়। তো এই জন্য এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে সরে থাকে সব থেকে ভালো। এই সুস্থ সমাজের মধ্যে সুন্দরভাবে বসবাস করা যেহেতু কঠিন হয়ে পড়ে গেছে, তাই আমাদেরকে কঠিন লড়াইয়ের মাধ্যমে কিন্তু বেঁচে থাকতে হচ্ছে। কঠিন লড়াইয়ের মাধ্যমে আমাদেরকে বেঁচে থাকার একটা পথ খুঁজে নেওয়ার চেষ্টা করতে হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের আমি বলতে চাচ্ছি কি যে আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যে সমস্ত মানুষগুলো হচ্ছে বিষধর সাপের থেকেও বিষাক্ত। এমন কিছু মানুষ আছে যে সকল মানুষ মিষ্টি কথায় জুতোর বাড়ি মারে। তো মিষ্টি কথায় যারা জুতোর বাড়ি মারে সেই সমস্ত মানুষদের নিয়ে আজকে আমি একটু কথা বলবো। তো কি আপনারা শুনতে চাচ্ছেন?
चीटिंग करता है तू।
তো চলুন শুনে নেওয়া যাক। তো বন্ধুরা, সমাজের মধ্যে আমরা এমন কিছু মানুষকে দেখতে পাই যে সকল মানুষ হচ্ছে সাপের থেকেও বিষধর, সাপের থেকেও বিষাক্ত। এরা হচ্ছে দুমুখো, অর্থাৎ এদের দুটো মুখ। এই দুই মুখো মানুষের কাছ থেকে সবথেকে বেশি যদি ভালো হয় তাহলে দূরে সরে থাকাটাই সবথেকে ভালো। এই দুমুখো মানুষের কাছ থেকে দূরে সরে গেলে, তাদের পাশ থেকে একটু দূরে সরে গেলেই হয়তো মানুষে মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগাটা একটু কমে যাবে। এই দুমুখো মানুষেরাই কিন্তু মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, এই দুমুখো মানুষেরাই কিন্তু সমাজের মধ্যে বিষ ঢেলে দেওয়ার চেষ্টা করে। তাই এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে সরে থাকাই সব থেকে প্রিয়, সব থেকে ভালো, সব থেকে বেটার।
তো বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কী ধরনের কথা বলছি। তাই ভাই, এই সমাজের মধ্যে বেঁচে থাকতে গেলে কঠিন লড়াই করে বেঁচে থাকতে হয়। এই কঠিন লড়াইটা শুধুমাত্র নিজেকেই লড়তে হয়, অন্য কেউ এসে লড়াই করার জন্য সাথ দেয় না। তার জন্য এই কঠিন লড়াই লড়ার জন্য নিজেকে তৈরি থাকতে হবে, নিজেকে প্রস্তুত থাকতে হবে। তাই নিজেকে কঠিন লড়াইয়ের মাধ্যমে বেঁচে থাকার একটা পথ খুঁজে নিতে হবে। আমরা কিন্তু এই ধরনের কাজটাই করি। যারা আমরা যে সকল মানুষেরা আমরা একদম গরিব শ্রেণীর মানুষ, আমাদেরকে কিন্তু অনেক মানুষের নেগলেক্টের চোখে দেখে, অনেক মানুষই কিন্তু আমাদেরকে ঘৃণার চোখে দেখে, অনেক মানুষই কিন্তু আমাদেরকে মূল্য দেওয়ার চেষ্টা করে না। তো আমরা ভাই মূল্য চাই না, আমরা কাউকে ঘৃণাও করি না। আমরা নিজেরা যেরকমভাবে আছি, যেরকমভাবে বেঁচে আছি, সেরকমভাবেই আমরা বেঁচে থাকতে চাই। তো বন্ধুরা, আপনাদের আমি বলতে চাচ্ছি যে সমাজের মধ্যে এ ধরনের মানুষ, অর্থাৎ বিষধর সাপের থেকেও যে সকল মানুষের কথা একদম বিষের মতো লাগে, সেই সব মানুষের কাছ থেকে দূরে সরে থাকাটাই সব থেকে ভালো কাজ। কেননা সমাজের মধ্যে বেঁচে থাকতে গেলে ভাই এই সমস্ত মানুষের কাছ থেকে দূরে থাকতেই হবে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। পরবর্তীতে আপনাদের সামনে আবার আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে দেবেন। তো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবেন।